Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে প্রায় বারোটা চল্লিশের মতন। তো এখন থেকে সকাল বারোটা চল্লিশ, সেটা তো বুঝতেই পারছো আলো দেখে। তো এখন থেকে আমি daily blog স্টার্ট করছি। তো সকাল হয়ে গেছে অনেকক্ষণ, সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যা যা করার সেগুলো হয়েছে, ব্রেকফাস্টও করেছি। তো সেইগুলো স্কিপ করে গেছি, কিছু দেখাইনি। তা বলে এমন না যে প্রতিদিনের রোজকার কাহিনী থেমে আছে, চলেছে। তো যাই হোক, এখন থেকে যেহেতু ব্লগটা স্টার্ট করছি, তো এখন থেকেই আমি কি কি করব, কি কি কাজ করেছি, কি কি করব, করেছিটা বাদ দাও, পাস্ট হয়ে গেছে, কি কি করব ফিউচারে আজকের দিনে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জলগুলো ভরে রেখেছিলাম, আর এই জানলাটাও আজকে খুলেছি। জানলাটা খুলেছি কারণ হচ্ছে এত সুন্দর একটা মেঘলা আকাশ, ঘর থেকে দেখতে বেশ ভালোই লাগে। বিছানা কিছু গোছানো হয়নি, বিছানার চাদর, এই ওয়ারগুলো সব আজকে চেঞ্জ হবে, এগুলো সব চেঞ্জ করব এখন। দেখতেই পেলে আমার বিছানার অবস্থা। আর এখন কিছু কাজগুলো করব, আর সেই কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী কী করব না করব। খুবই সিম্পল কাজ, তবু আমার কাছে অনেকটাই বেশি, যে করে তার কাছে তো অনেকটাই বেশি হয়। তো চলো কাজগুলো স্টার্ট করা যাক। চলো তাহলে তাড়াতাড়ি করে কাজগুলো সারা যাক। কাজ এদিকে করতে থাকি, তোমরা দেখতে থাকো কি কি কাজ করি, আর ততক্ষণে তোমাদের সঙ্গে একটু মনের কথা শেয়ার করি। দেখো, তোমরা কি এটা মানো যে আপন আপনই হয়, পর পরই হয়, বা পর কখনো আপন হয় না? এটা কখনো কি তোমরা মানো? আমি বা আমার ধারণা একটু আলাদা। মনের যদি মিল থাকে পরও কিন্তু আপন হয়ে যায়, আর মনের যদি অমিল থাকে তাহলে কিন্তু আপন মানুষও কখন যে তোমার কাছ থেকে দূরে সরে গিয়ে পর হয়ে যাবে তুমি ভাবতেও পারবে না। এমন অনেক কাছের মানুষ আছে বা ছিল যাদেরকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস, ভালোবাসা, আপন ভাবতাম, আর তারা অনেক দূরে চলে গেছে। দূরে চলে গেছে মানে কি তারা কি পুরোপুরি চলে গেছে? না, চলে যায়নি, হয়তো আছে ফিজিক্যালি, কিন্তু মন থেকে অনেকটা দূরে চলে গেছে। আবার কিছু কিছু মানুষ আছে যাদেরকে চিনতামই না, কখনো আপনই ছিল না, হঠাৎ কয়েক বছরে প্রচণ্ড পরিমাণে আপন হয়ে গেছে। কথায় আছে না, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। এই কথাটা কিন্তু চিরসত্য।
এই সব কথা কেন বলছি? অনেক দুঃখে বলছি। পুরো কাহিনী হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আসলে কাহিনীগুলো শেয়ার করলে কি হয় জানো তো, এই যে বলছি নিজেদের মানুষ পর হয়ে গেছে, সেই নিজেদের মানুষরাই কিন্তু পর হয়ে গেলেও কোনো না কোনোভাবে এই ভিডিওটা ঠিক দেখবে আর পিঠ পিছে পিএনপিসি করবে। পিএনপিসির ফুল ফর্ম তো জানাই আছে, পরনিন্দা পরচর্চা। আর সেই জিনিসটা আমার সত্যিকারেই খুবই অপছন্দের। না হলে তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করতে পারতাম, হয়তো উচিতও শেয়ার করা, কিন্তু করতে পারি না। এই পরনিন্দা পরচর্চা জিনিসটা আমি একদমই পছন্দ করি না। তাই কোড ওয়ার্ডে তোমাদেরকে এই আভাসটাই শুধু দিয়ে রাখলাম। যাই হোক, নিজের মতো নিজে থাকি, তাও কিন্তু মানুষের জ্বালা কমে না আমাকে নিয়ে, জানো তো। সারাটা দিন এই একটা ঘরেই আমি কিন্তু নিজেকে নিয়েই ব্যস্ত থাকি প্রায়, তোমরা তো দেখোই সব। তাও কিন্তু মানুষ আমার ব্যাপারে পিএনপিসি করতে ছাড়ে না। কথা একটা ছিল যে বোবার কোনো শত্রু হয় না, কিন্তু উল্টোটাই আজকালকার দিনে, আজকালকার যুগে বোবারই কিন্তু বেশি শত্রু থাকে, জানো তো। যারা বেশি বকবক করে, বেশি কথা বলে, তাদের কিন্তু খুব একটা শত্রু থাকে না। এনিওয়ে, কাজবাজগুলো কিন্তু প্রায় সারা কমপ্লিট হয়ে গেছে। ঘর দুয়ার পরিষ্কার টিপটাপ করে রাখতে কার না ভালো লাগে বলো? তবে মাঝে মাঝে তো শরীর দেয় না, মন ভালো লাগে না, তাই ঘর গোছাতেও ইচ্ছা করে না। বাট ঘর গুছিয়ে রাখলে কিন্তু মন শরীর সবই ভালো লাগে। সারাটা দিন তো টিপটিপ করে ভালোই বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা সত্যিই ঝাক্কাস। এত ভালো একটা ওয়েদার আর এত ভালো একটা পরিবেশ, ভীষণই ভালো লাগে। আর আজকের মেনুতে খুব সিম্পলই ছিল। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আমি কিন্তু তোমাদের অপেক্ষায় বসে থাকি, বিশেষ করে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি। যারা যারা আমার কমেন্ট করো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।